বন্ধুরা দেখো, মঙ্গলা মা মন্দিরে ঢুকছে। মা মন্দিরে কখন আসেন, কটা অবধি থাকেন, মন্দির কবে বন্ধ থাকে, মন্দিরে কিভাবে আসবে, কোথায় নামবে, ভক্তের ভিড় কোন দিন বেশি হয়, মায়ের চরণে জবা ফুল কিভাবে খাবে, কৃষ্ণকালী মায়ের নাম জপ কখন করলে ভালো হবে, কখন করলে তাড়াতাড়ি উপকার পাবে, কিভাবে করবে, এই সমস্ত কিছু ইনফরমেশন আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাই বলবো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা না দেখলে তোমরা অনেক কিছু তথ্য মিস করে যাবে।
Hello friends, welcome back to my channel TunaiofficialAG। তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে কতটা ভিড়, আজ শুক্রবারেও কত ভিড়। দেখো মন্দিরের সামনেটায় আমি এসেছি, দেখো কত ভক্তরা এসেছে, মা ত্রিশূল ঠেকাচ্ছে, সবাইকে দেখছে। দেখো দূর দূর থেকে সব গাড়ি করেও সব কত ভক্ত এসেছে। দেখো দূর দূর থেকেও কত ভক্তরা, সব গাড়ির লাইন দেখতেই পাচ্ছ তোমরা। দূর দূরান্ত থেকে অনেক রুগী আসছে এই মন্দিরে। আর এই কৃষ্ণকালী মায়ের এই হচ্ছে মন্দির, এই সোজা এই মন্দির দেখতেই পাচ্ছ। ভিড় দেখো তোমরা একবার, ভিড় দেখতে পাচ্ছ মন্দিরে কত ভিড়, কত ভক্ত এসেছে। আর শুক্রবারেও ভক্ত সংখ্যা অধিক, মানে সর্বাধিক হয়ে গেছে আর কি বলা চলে। মানে অন্যান্য শনি মঙ্গলবারের মতনই হয়ে যাচ্ছে, অন্যান্য দিনেও ভিড় প্রচুর। দেখো কত দূর দূর থেকে কত ভক্ত আসছে। এই যে মায়ের মন্দিরে ওখানে বাথরুমটা প্রায় মোটামুটি হয়ে গেছে, আর শুধু দরজা দেওয়াটা বাকি আছে, মেঝেও হয়ে গেছে, কল তো বসে গেছে তোমরা দেখতেই পেলে। আর শুধু বাথরুমের দরজাটা দিয়ে দিলেই বাথরুম কমপ্লিট হয়ে যাবে। এই অনেক ভক্ত আসছে, মন্দিরে পুজো হয়ে গেছে, মা এসেছে প্রায় 11:45 নাগাদ এসে পুজো হয়ে গেছে, ভক্ত দেখছে, ত্রিশূল ঠেকাচ্ছে। তোমরা সবাই আসতে পারো মায়ের মন্দিরে। আসলে তোমরা জানোই মা কতটা জাগ্রত। দেখো কত গাড়ি আসছে, এখনও ঢুকছে, আর কত রুগী বেরিয়েও যাচ্ছে। দেখো বন্ধুরা এখনও কত ভক্ত আসছে, পুরো সারা দুপুর মানে একদম সন্ধে পর্যন্ত মা ভক্ত দেখে, সন্ধে পর্যন্ত এখানে থাকে। মায়ের মন্দিরের স্থানটি কোথায় হয়েছে সেটা আমি আরেকবার বলে দিই। এটা হচ্ছে Bardhaman স্টেশন থেকে প্রায় 9 কিলোমিটার দূরত্বের মধ্যে পড়ে নাদরা, বালিয়াড়ি মাধ্যমিক হাই স্কুলের ঠিক বিপরীতেই হচ্ছে মায়ের মন্দির।
আর রোডের পাশেই এই মন্দিরটা পুরো। এই হচ্ছে মেন রোড, এই যে পীরতলা স্টপেজ। আপনারা লোকাল বাসে যদি আসেন তাহলে বালিয়াড়ি স্কুলের সামনে নামবেন, যেটা বেলেরা বলে পরিচিত, বেলেরা বলেই সবাই জানে। তো বেলেরার সামনে নামবেন এই স্টপেজে। আর এই রাস্তার মেন রোডের ধারেও অনেক দোকান হয়ে গেছে, চা বিস্কুট এবং হোটেল সবই আছে। আপনারা খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। টিফিন থেকে আরম্ভ করে দুপুরের ভাত খাবার সব কিছুই আছে, জলখাবার। কিন্তু মন্দিরে আসতে গেলে নিরামিষ খেতে হয়, তাই নিরামিষ হোটেলই এখানে পাবেন।
মঙ্গলা মা বলেছেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে আসতে হলে যে উপোস করেই আসতে হবে এমনটা নয়, নিরামিষ খেয়েও আসা যায়, আর শুদ্ধ জামা কাপড় পরে আসলেই হলো। মনে ভক্তি ভরে পুজো দিলেই মায়ের সাড়া মেলে। আজ মঙ্গলা মা নিঃস্বার্থভাবে কোনো চাহিদা ছাড়াই ভক্ত সেবা করে যাচ্ছেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তের ভিড় কিভাবে বাড়ছে দিন দিন দেখতেই পাচ্ছ। ভক্তরা উপকার পাচ্ছে বলেই আসছে। মায়ের মন্দির প্রতিদিনই ভিড় হচ্ছে। কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবার বন্ধ থাকে, ওই দিন মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়ায় না। মঙ্গলা মা মন্দিরে আসেন সকাল 11:30 থেকে 11:45টার মধ্যে। তারপর তিনি 2টো থেকে 2:30টার মধ্যে বাড়িতে সেবা নিতে যান। শীতকালের দিনে মঙ্গলা মা মন্দিরে থাকেন সন্ধে 5:30 থেকে 6টা পর্যন্ত। বর্ধমানের জাগ্রত মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য ও সংসার জীবনের নানান সমস্যা দূরীভূত করার জন্য। মায়ের জাগ্রত ত্রিশূল ছোঁয়ালে যেমন রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি কোনো বিপদ বা ফাঁড়া থাকলেও কেটে যায়। মায়ের চরণের জবা ফুল খেয়েও অনেকের অনেক রোগ জ্বালা ভালো হয়ে যাচ্ছে। দূর দূর থেকে অনেক ভক্তরাই আসে মায়ের মন্দিরে জবা ফুল নিয়ে যায়। বাড়িতে খালি পেটে দুটি করে জবা ফুল তারা মায়ের নাম করে খেয়ে ভালো থাকে। এছাড়া বাড়িতে বসে মায়ের নাম জপ করলেও অনেক উপকার পাওয়া যায়। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে বিছানা বসেই মায়ের নাম জপ করো। রাতে শুতে যাওয়ার আগে নাম জপ করো 108 বার। 108 বার সময় না হলে 10-11 বার, যতবারই মাকে ডাকো, এক মনে মাকে মনে মনে স্মরণ করো। মায়ের তো একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তি ভরে মাকে ডাকলে মা ঠিক সাড়া দেয়। মা ছিল, মা আছে, মা থাকবে।